অরিজিন ইতালি, এটা ট্রান্সফার, এটা লাইট পাস করবে, এটা লাইট পাস করবে আপনার যে কোনো ধরনের লাইট।
আচ্ছা,
পিছনে গোল্ডেন লাইট দিচ্ছেন, গোল্ডেন লাইট পাস করবে। পিছনে আপনি গ্রিন লাইট দিচ্ছেন, হ্যাঁ গ্রিন লাইট পাস করবে ভাই।
গ্রিন লাইট দিয়ে হোয়াইট দিলে হোয়াইট।
হোয়াইট দিলে হোয়াইট। এটা অরিজিন ইতালি ভাই, হ্যাঁ এগুলা বেস্ট।
আচ্ছা, অরিজিনাল ইতালি
এগুলা সাধারণত আপনার ডিসপ্লে, হ্যাঁ আপনার মসজিদের মেহরাব এসবে ইউজ করে, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে kitchen top, sorry basin top use করে।
মেয়েরা। আচ্ছা, ওকে,
জি ভাই, দেন আমরা এখানে দেখবো আবার গ্রিন মার্বেল ভাই, গ্রিন মার্বেল।
গ্রিন মার্বেল,
এই যে দেখেন এখানে মাকড়সার জালের মতো আছে, এটাকে বলি স্পাইডার গ্রিন। জি, এই যে দেখেন মাকড়সার জালের মতো আছে।
স্পাইডাল গ্রিন,
এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট। হ্যাঁ, মার্বেলটা কত সুন্দর দেখেন, মিস্ত্রির দানার মতো।
ট্রান্সপারেন্ট,
আমি একটু দেখাচ্ছি আপনাকে।
মিশ্রিত দানার মতো ভাই।
জি, এই যে দেখেন আমি যে লাইটটা ধরলাম, এই যে দেখেন লাইটটা দেখছেন, এই যে দেখছেন মিস্ত্রির দানার মতো।
আসলে এইভাবে কিন্তু কেউ দেখাবে না ভাই, আপনি যে সুন্দর করে দেখাচ্ছেন, এটা মনে হয় একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে, তাই না ভাই?
জি জি, একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে।
একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে।
জি জি, দেখছেন, দেখছেন ট্রান্সপারেন্ট।
বাহ,
এটা মনে করেন বড় লাইট হলে আরো ট্রান্সপারেন্ট খুব চমৎকার লাগবে ভাই।
চমৎকার ভাই।
ভাই এগুলা ডিসপ্লে, মসজিদের মেহরাব, বাড়ির বেসিন টপ বেস্ট ভাই, বেস্ট চয়েস।
ভাই জিনিসটা বেস্ট, রাইট, একদম বেস্ট চয়েসের মতো।
জি, বেস্ট চয়েস।
যারা একেবারে একটু প্রিমিয়াম পছন্দ করেন যে granite, ভাই granite আর মার্বেলের পার্থক্যটা কি আছে ভাই?
আর ভাই এই যে granite ভাই, এই যে দেখেন ভাই, মার্বেলটা হচ্ছে শিলা পাথর।
শিলাপাথর,
জি, মার্বেলটা হচ্ছে শিলা পাথর। আপনার এটা
হ্যাঁ,
নির্ভর করে, আপনার এটা মানে তৈরি হয় পাথর, মানে শিলা পাথর থেকে। এটা জাস্ট আপনার যখন ব্যবহার করবেন এটা পানি অ্যাবজর্ব করে, পানি শোষণ করে।
পানি অ্যাবজর্ব করে।
কিন্তু granite এ ভাই পানি অ্যাবজর্ব করে না।
আচ্ছা, হ্যাঁ, আগ্নেয়গিরি থেকে, লাভা থেকে, রাইট।
granite টা হচ্ছে কি আপনার আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি হয়। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি আমির tiles মার্কেট, যেটা হচ্ছে আমির tiles মার্কেট, ভারারুল চৌরাস্তা, ধীরাশ্রম। এই জায়গায় আসলে আপনারা সকল কিছু মালামাল পেয়ে যাবেন একদম চিপ রেটে বা একদম রিজনেবল প্রাইসে আপনারা সকল কিছু মালামাল পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনাদের এই মার্কেটটা সম্পর্কে একটু বলেন তো ভাই।
ভাই আমাদের মার্কেটটা হচ্ছে গাজীপুরে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে ভারারুল চৌরাস্তা। ভাই আমাদের মার্কেটে ভাই আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন,
মানে একটা বাসা বাড়ি বানাতে যতগুলা মালামাল সব রকম মালামাল পেয়ে যাবে।
যত মালামাল লাগে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় tiles থেকে শুরু করে ইলেকট্রিক মালামাল, পেইন্ট আইটেম সব কিছু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
জি ভাই, ভাই সবগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
ভাই এটা তো আপনাদের একদম পুরো মার্কেটটাই তো আপনাদের, মানে যতটুকু দেখা যাচ্ছে দর্শক সম্পূর্ণটা আমির tiles মার্কেট, একদম আপনারা এই জায়গায় আসলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি জি, পুরো মার্কেটই আমাদের। জি ভাই, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
ভাই আমাদের এখন কি দেখাবেন?
ভাই আজকে আমরা দেখাবো marble, marble and granite.
marble. আচ্ছা, আমরা এখন মার্বেল দেখবো, এছাড়া তার পরবর্তীতে ভিডিওতে দেখবো আমরা এই tiles গুলা। ভাই মার্বেল কোনটা থেকে শুরু করবেন ভাই?
ভাই মার্বেল আমরা একটু ইউনিক দিয়ে শুরু করি, আমরা ট্রান্সপারেন্ট মার্বেল দিয়ে শুরু করি।
আচ্ছা, ট্রান্সপারেন্ট।
জি, এটা অরিজিন ইতালি, এটা ট্রান্সফার, এটা লাইট পাস করবে, এটা লাইট পাস করবে।
আচ্ছা,
আপনার যে কোনো ধরনের লাইট, পিছনে গোল্ডেন লাইট দিচ্ছেন, গোল্ডেন লাইট পাস করবে। পিছনে আপনি গ্রিন লাইট দিচ্ছেন, হ্যাঁ গ্রিন লাইট পাস করবে ভাই।
গ্রিন লাইট দিয়ে হোয়াইট দিলে হোয়াইট।
হোয়াইট দিলে হোয়াইট। এটা অরিজিন ইতালি ভাই, হ্যাঁ এগুলা বেস্ট।
আচ্ছা, অরিজিনাল ইতালি
এগুলা সাধারণত আপনার ডিসপ্লে, হ্যাঁ আপনার মসজিদের মেহরাব এসবে ইউজ করে, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে kitchen top, sorry basin top use করে।
মেয়েরা। আচ্ছা, ওকে,
জি ভাই, দেন আমরা এখানে দেখবো আবার গ্রিন মার্বেল ভাই, গ্রিন মার্বেল।
গ্রিন মার্বেল,
এই যে দেখেন এখানে মাকড়সার জালের মতো আছে, এটাকে বলি স্পাইডার গ্রিন। জি এই যে দেখেন মাকড়সার জালের মতো আছে, হ্যাঁ খুবই ইউনিক প্রোডাক্ট ভাই।
স্প্রাইডাল গ্রিন। আচ্ছা
হ্যাঁ সাদা ফাইবার আছে ভাই, সবগুলা ভাই 18 থেকে 20 mm।
ভাই, এগুলো কত এমএম ভাই? 18 থেকে 20 এমএম।
জি আমার কাছে ভাই মানে সব 18-র নিচে কোনো এমএম নাই, আমার কাছে যা আছে তা 18 mm।
সাজ্জাদ ভাই, আপনি যে প্রাইসগুলো দিচ্ছে মানে দিবেন কাস্টমারদের, এগুলো একদম রিজনেবল থাকবে তো?
জি জি ভাই রিজনেবল ভাই, আমার ভাই 220 টাকা থেকে শুরু, 220 টাকা থেকে শুরু আমার মার্বেলের প্রাইস।
220 টাকা থেকে শুরু, 220 টাকার থেকে আপনাদের এই জায়গায় মার্বেলগুলো শুরু। দর্শকদের আমি একটু ভিডিওতে কিছু দেখাই, এটা সম্পর্কে একটু বলেন তো ভাই।
জি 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 ভাই, এটা হচ্ছে একটা ইতালিয়ান মার্বেল।
হ্যাঁ,
হ্যাঁ ইতালিয়ান মার্বেল, এটা দেখেন কেমন ক্রিস্টাল ভাই, দেখেন ক্রিস্টাল পাথর এটা, হ্যাঁ ক্রিস্টাল, জি ক্রিস্টাল দেখছেন, এটার ফাইবারটা খুব চমৎকার ভাই, খুব চমৎকার।
ক্রিস্টাল পাথর, ওকে,
এগুলা বিশেষত ডাইনিং এর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ভাই, যে ডাইনিং টেবিলের জন্য এগুলা ব্যবহৃত হয়।
ডাইনিং টেবিলের জন্য। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আর একটা চমৎকার একটা দেখতে,
জি ভাই, ভাই এগুলা ভাই বেসিন টপের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বেসিন টপের জন্য এগুলা বেস্ট বেস্ট প্রোডাক্ট।
হুম হুম
আদারওয়াইজ আপনি এগুলা ডিসপ্লের জন্য ব্যবহার করতে পারেন, জি ডিসপ্লের জন্য ব্যবহার করতে পারেন ভাই।
ডিসপ্লের জন্য ব্যবহার করতে হবে। ওকে, তারপরে ভাই
এটা ভাই কি বলবো, এটা মালটা দেখেন কি চমৎকার ভাই, কি হ্যাঁ দেখেন পার্পল কালারের ফাইবার ভাই, দেখছেন সব পার্পল কালারের ফাইবার ভাই।
একদম গর্জিয়াসের ভিতরে পার্পল কালার,
অনেকে অনেকে আছে মনে করেন কোনো ক্ষেত্রে ফাইবার একটু কম থাকে, হ্যাঁ এই পার্পল জিনিসটা থাকে না, কিন্তু আমাদের তা না, এই পার্পল জিনিস পুরোটাই আছে আমাদের।
বাহ, থাকে না আছে। সেক্ষেত্রে এটার দাম কত?
জি জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই, র্যান্ডম প্রাইস পড়বে আপনার 530 টাকা, মাত্র 530 টাকা ভাই।
মাত্র 530 টাকা। ওকে, তারপরে আরেকটা, এই যে আরেকটা গর্জিয়াস,
জি ভাই, এই যে দেখেন ভাই, এইগুলা সব গর্জিয়াস মাল ভাই।
গর্জিয়াস মাল আমরা ইতালি।
জি এগুলা ভাই অরিজিন ভাই ইতালি ভাই, ইতালি অরিজিন ভাই এগুলা। এই যে দেখেন এখানেও একটা সাদা আছে, এগুলা মসজিদের জন্য বেস্ট চয়েস,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যারা নেবে তারা একটু লাক্সারিয়াস পছন্দ করে জিনিসটা, মানে এগুলা
একটু লাক্সারি ভাই। মার্বেল তো মনে করেন ভাই শখের জিনিস, সবাই শখে লাগায় মার্বেল।
শখের জিনিস, রাইট। আমি দর্শকদের সবগুলো দেখাই দিই, যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন।
জি জি
এই জায়গায় হিউজ কালারের কোয়ান্টিটি আছে এবং আপনার মডেল আছে, আপনারা চাইলে এই জায়গার থেকে বিভিন্ন রকম মার্বেলগুলো নিতে পারেন ভাই। এছাড়া তো granite আইটেমগুলো আপনাদের কাছে পেয়ে যাবে।
জি ভাই, এই যে যেমন ধরেন এই যে এটা নরওয়ের granite, নরওয়ের granite ভাই, এটা পাল দেখছেন, পাল, এটা আপনি সাইড চেঞ্জ হবে না, আপনার পাল চেঞ্জ হবে, আপনার লাইট চেঞ্জ হবে, পাল চেঞ্জ হবে, হ্যাঁ নরওয়ের granite.
নরওয়ে, নরওয়ে পাল ভিতর। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা ভাই ইন্ডিয়ান granite, ঠিক আছে ইন্ডিয়ান granite, এটাও ইন্ডিয়ান granite ভাই।
ইন্ডিয়ান। ভাই এই ইতালি, নরওয়ে এগুলা কি দাম ভ্যারি করে কিভাবে ভাই?
জি ভাই দামটা ভ্যারি করে অ্যাকচুয়ালি পাল মালের উপর। আপনার এই যে যেমন ধরেন এই যে এটা নরওয়ের granite, হ্যাঁ এই দেখেন এটার পাল দেখেন, পালগুলো অনেক পাল আছে, আপনি সাইড চেঞ্জ করলে পাল চেঞ্জ হবে।
মালের উপর। হুম,
এটা ইন্ডিয়ান granite, এটা কোনো পার্ল নাই, না কোনো পার্ল নাই।
পার্ল নাই, রাইট। মানে মনে হচ্ছে যেন সেম, কিন্তু এটাই পার্ল নাই, সাইড চেঞ্জ করলে পার্ল নাই।
জি, কিন্তু এটার কোনো পার্ল নাই। জি, পার্ল নাই।
তো সেক্ষেত্রে মানে কিছুটা আপনার হচ্ছে কেয়ারিং এর উপরে আপনার হচ্ছে ক্যারি
না, কেয়ারিং বলতে কি আপনার দেখেন, একটা মাল যখন আমরা ইম্পোর্ট করি নরওয়ে থেকে, দেন এটার কস্টিংটা কিন্তু অনেক, আর এটা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমরা ইম্পোর্ট করি, সো এটার তো কস্টিং কম কম পড়ে।
ভ্যারি করে কস্ট, যেটা আছে ট্রান্সপোর্ট খরচ যেটা, এটা একটু কম বেশি।
এই জন্য আমরা জি জি আমরা মনে করেন যেটা যেই প্রাইজের ওই প্রাইজে থেকেই গ্রাহকদের কাছ থেকে রাখতে চেষ্টা করি।
দর্শক, আপনারা যারা এই মার্বেল গ্রানাইটগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে চান, তারা আমরা সরাসরি কারখানা থেকে, আমরা এটা ওনাদের শোরুম, ভাই আপনাদের তো কারখানাও আছে
জি জি ভাই, আমাদের কারখানা, আমার শোরুমের পিছনে আমার ফ্যাক্টরি।
শোরুমে, আমরা স্ক্রিনে দেখাই দেবো কারখানাটা। আপনার হচ্ছে এই জায়গায় হচ্ছে বিভিন্ন রকম আপনার শুধু স্যাম্পলগুলো দেখতে পাচ্ছেন। এই জায়গায় মার্বেল গ্রানাইট আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে ভাই,
জি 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 ভাই, পুরো দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে ভাই।
দেশের বাইরে থেকে কিভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেওয়া আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, দেন ভিডিও কলে আমাদের শোরুম দেখবে, ফ্যাক্টরি দেখবে, দেন অর্ডার করবে ভাই।
সাজ্জাদ ভাই, যদি আমার দর্শকদের এই মার্বেলগুলো দেখায়, মানে ভাই 2 ঘন্টায় তো শেষ হবে না ভাই, মানে এই জায়গায় হিউজ কোয়ান্টিটি, এই জায়গায় কি পরিমাণ আইটেম আছে, স্যানিটারি আইটেম থেকে শুরু করে এই যে আপনার এই যে আমি যেটা দেখাচ্ছি, মানে হিউজ কোয়ান্টিটিতে granite আইটেম, মানে একদম মার্বেল granite সবকিছু পেয়ে যাবেন একদম রিজনেবল রেটে।
জি ভাই, না ভাই, অনেক হিউজ কালেকশন ভাই। জি ভাই, এগুলা granite ভাই, সব granite ভাই এগুলা।
আপনারা যারা
দেখেন ভাই, এই মার্বেলটা একটু দেখাবেন কি প্লিজ? দেখেন, এটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট। হ্যাঁ, মার্বেলটা কত সুন্দর দেখেন, মিস্ত্রির দানার মতো।
ট্রান্সপারেন্ট
আমি একটু দেখাচ্ছি আপনাকে।
মিশ্রিত দানার মতো ভাই,
জি, এই যে দেখেন, আমি যে লাইটটা ধরলাম, এই যে দেখেন লাইটটা দেখছেন, এই যে দেখছেন মিস্ত্রির দানার মতো।
আসলে এইভাবে কিন্তু কেউ দেখাবে না ভাই, আপনি যে সুন্দর করে দেখাচ্ছেন, এটা মনে হয় একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে, তাই না ভাই?
জি জি, একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে।
একটা ডিজাইনের জন্য কাটা হয়েছে।
জি জি, দেখছেন, দেখছেন ট্রান্সপারেন্ট।
বাহ
এটা মনে করেন বড় লাইট হলে আরো ট্রান্সপারেন্ট খুব চমৎকার লাগবে ভাই।
চমৎকার ভাই, ভাই জিনিসটা
ভাই এগুলা ডিসপ্লে, মসজিদের মেহরাব, বাড়ির বেসিন টপ বেস্ট ভাই, বেস্ট চয়েস।
বেস্ট, রাইট, একদম বেস্ট চয়েসের মতো।
জি, বেস্ট চয়েস।
যারা একেবারে একটু প্রিমিয়াম পছন্দ করেন যে granite, ভাই granite আর মার্বেলের পার্থক্যটা কি আছে ভাই?
আর ভাই এই যে granite ভাই, এই যে দেখেন ভাই, মার্বেলটা হচ্ছে শিলা পাথর।
শিলাপাথর,
জি, মার্বেলটা হচ্ছে শিলা পাথর। আপনার এটা
হ্যাঁ,
নির্ভর করে, আপনার এটা মানে তৈরি হয় পাথর, মানে শিলা পাথর থেকে। এটা জাস্ট আপনার যখন ব্যবহার করবেন এটা পানি অ্যাবজর্ব করে, পানি শোষণ করে।
পানি অ্যাবজর্ব করে, আচ্ছা, হ্যাঁ, আগ্নেয়গিরি থেকে, লাভা থেকে, রাইট, লাভা থেকে ভাই।
কিন্তু গ্রানাইটে ভাই পানি অ্যাবজর্ব করে না। গ্রানাইটটা হচ্ছে কি আপনার আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি হয়। জি জি
তারপরে এই আমরা একটা চমৎকার লাক্সারি বেসিন দেখতে পাচ্ছি, এটা একটু বলেন ভাই।
ভাই, এই বেসিনটা ভাই গ্রানাইটের বেসিন। জি, এটা granite দিয়ে তৈরি ভাই, ঠিক আছে।
গ্রানাইটের বেসিন,
দেখেন এটার ভাই কারুকাজ দেখেন, চমৎকার কারুকাজ ভাই।
চমৎকার ভাই, কারুকে ভাই।
জি, চমৎকার কারুকাজ।
সেক্ষেত্রে এইগুলো তো আপনাদের কাছে নিতে পারবে।
জি জি ভাই, এগুলো নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, আমাদের আর একটু মার্বেলের কালেকশন দেখান।
ভাই আমাদের আরো কিছু হিউজ পরিমাণে মার্বেলের কালেকশন আছে।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, মার্বেল, ব্ল্যাকের ভিতর হোয়াইট।
মার্বেল, মার্বেল
জি, এটা মার্বেল। অনেকে বিভ্রান্ত হতে পারে এটা granite না, এটা granite, এটা মার্বেল।
granite না মার্বেল।
জি জি ভাই, এটা স্পাইডার গ্রিন, এটার ফাইবারটা একটু বেশি।
তারপর এই যে আরো একটা চমৎকার কালার। আচ্ছা আচ্ছা,
জি, এটার ফাইবারটা একটু বেশি ভাইয়া। হ্যাঁ, এটাকে স্পাইডার গ্রিন বলে।
দর্শক আপনারা এই জায়গায় আসলে আপনারা হিউজ আকারে কোয়ান্টিটি দেখতে পারেন। ভাই হোয়াটসঅ্যাপে তো আপনাদের মডেলগুলো দেখানো সম্ভব, তাই না ভাই?
জি জি ভাই, জি, আমাদের ভিডিও কল দিবে, আমাদের হয়তো ছবি যাবে, আমি যা বলবে আমরা তাই দিব
হোয়াটসঅ্যাপে দর্শক আমি এই শোরুমটা একটু দূর থেকে দেখাই, আপনারা এই জায়গায় আসলে মানে মার্বেল, granite, তারপরে আপনারা এই টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা যদি এই যে এইগুলা যদি দেখাই ভাই, এগুলা কি granite?
ভাই। এগুলো সব granite.
এগুলা সব granite আইটেম।
জি
আপনারা এই জায়গায় আসলে বা আপনার শপটা ভিজিট করলে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলেও আপনারা এই আইটেমগুলো দেখতে পাবেন। সাজ্জাদ ভাই, আপনাদের কাছ থেকে মাল মানুষ কিসের জন্য নিবে ভাই?
ভাই, ভাই আমাদের কাছ থেকে আমরা একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, 19 বছর যাবত আমরা এই ব্যবসাটা রান করতেছি।
19 বছর যাবত
19 বছর যাবত আমরা এই ব্যবসা রান করতেছি ভাই। আমরা বাংলাদেশের ভিতরে একটা ব্র্যান্ড ভাই।
ব্র্যান্ড।
হ্যাঁ, আমরা মনে করেন আপনার বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে বিভিন্ন মানে বড় বড় ডেভেলপার।
আর যেটার রেট ভাই,
জি
প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ভাই
না ভাই, কোনো সুযোগ না। আমাকে ফোন দিবে, ভিডিও কল দিবে, ফ্যাক্টরিতে সরাসরি, আমরা সারাক্ষণ এখানেই থাকি, হ্যাঁ ফ্যাক্টরিতে থাকি।
এখানে থাকা।
তো আমাদের ফোন দিবে ফ্যাক্টরির দোকানের
আচ্ছা, পেমেন্ট সিস্টেমটা কিরকম ভাই একটু বলে দেন তো ভাই।
ভাই। পেমেন্ট সিস্টেমটা ভাই, মাল অর্ডার করবে, 50% অ্যাডভান্স করবে, দেন মাল ডেলিভারির সময় বাকি 50% দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা, আর আপনাদের যে ট্রান্সপোর্ট ভাড়াটা এটা কিরকম সিস্টেমে?
ট্রান্সপোর্ট ভাড়া ভাই ওটা আলোচনা সাপেক্ষ। হ্যাঁ, ঢাকার ভিতর হলে আমরা ট্রান্সপোর্ট ফ্রি দিই,
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ঢাকার ভিতরে হলে একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে হলে সেটা আলোচনা সাপেক্ষে।
একদম ফ্রি। জি, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষ।
আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় tiles আইটেমগুলোও নিতে পারবে, যেগুলো সিনারি আছে, মানে হিউজ আকারে কোয়ান্টিটি আছে।
জি জি ভাই, হিউজ কোয়ান্টিটি আছে ভাই আমাদের ভাই। ভাই কেউ যদি চায় ভাই মনে করেন ওই মার্বেলের
আচ্ছা সাজ্জাদ ভাই, মার্বেলের টেবিল।
টেবিল নিতে, তাহলে আমাদের মার্বেলের টেবিল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি চায় টি টেবিল নিতে, টি টেবিলও নিতে পারবে ভাই। হ্যাঁ জি, ডিজাইন দিয়ে নিতে পারবে।
মার্বেলের টেবিল, টি টেবিল সব একদম ডিজাইন করা।
জি, এই যে দেখেন মালটা, এই দেখছেন, এটা একটা ছোট একটা টি টেবিল, কাস্টমার রিকোয়ারমেন্ট, ডাইনিং টেবিলও নিতে পারবে।
এটা টি টেবিল, চাইলে বড় ডাইনিং টেবিলের টপটাও নিতে পারবে।
জি জি জি, এই দেখেন মার্বেলটা, একটা হোয়াইট মার্বেলের ভিতর ডিজাইন করা।
বাহ, চমৎকার।
জি দেখছেন।
সাজ্জাদ ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন তো ভাই।
জি ভাই, ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে ভারারুল চৌরাস্তা, গাজীপুর।
সাজ্জাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।